দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, ফ্লেগভী যে বাচ্চা সহ গাভী বাছুরটা, এইটা কিন্তু এই যে এই ভাইরাই আলহামদুলিল্লাহ নিয়ে নিছে। বাচ্চাটার যে গেট আপ, ঠিক আছে, দেখেন গর্দান মাশাআল্লাহ অনেক মোটা, এবং বাচ্চাটা কি ফিগারের হবে এটা কিন্তু অনুভব করা যাচ্ছে, মানে কি মোটা তাজা, গরমে ক্লান্ত হয়ে গেছে একবার। বাচ্চার কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে। গাভী হলো এটা, তো বিক্রি হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, ঠিক আছে। আর আমার নিয়মিত একজন দর্শক আছে হাফিজুর ভাই, আপনার উদ্দেশ্যে বলি, আপনি বলছিলেন যে পঁয়তাল্লিশেই আপনি বেচে দেখায়েন। এই যে মাগুরার থেকে আসে ভাই নিচে এক লক্ষ পঁয়ষট্টি দিয়ে। তারপরেও কিন্তু এখানে অনেক ব্যাপারীরা দেখে সে সেও বলছে যে ঠকা হয় নাই। আমি সত্তরের কথা বলছি যে সত্তর দিয়ে নিছে, তো বলছে না ভালো হয়েছে, ঠিক আছে। তো ভাইয়ের ভাইয়েরা কিন্তু সরজমিনে আসছে, ইয়া আস্তে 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 নিয়ে যান, ওই বাচ্চা বাচ্চা গরম লাগিছে, হ্যাঁ, ওর ইয়া মাথা দানা পানি পানি দিলে ঠান্ডা হবে, ঠান্ডা এলাকার এগুলো। তো এই আর কি মূলত ভিডিওটা করা ওই হাফিজুর ভাইয়ের উদ্দেশ্যেই।